আজ আমরা ঋগ্বেদের চতুর্থ মণ্ডলের গভীরে একটু প্রবেশ করছি। হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে এটা শুধু প্রাচীন স্তবের সংকলন নয় কিন্তু, বরং দর্শন, সৃষ্টি রহস্য এই সব নিয়ে বেশ আদিম অথচ খুব পরিণত কিছু চিন্তাভাবনার মধ্যে আছে। তো আজকের আলোচনায় আমরা এর মূল নির্যাসটুকুই তুলে আনার চেষ্টা করব।
হ্যাঁ, ঠিক বলেছেন। এটা তো মূলত ঋষি বৃহস্পতি ভারদ্বাজ আর তার বংশধরদেরই কাজ। এতে প্রায় আটান্নটা সূক্ত আছে, আর মানে ধরুন পাঁচশো আশিটারও বেশি মন্ত্র।
ও, বেশ বড় তাহলে।
হ্যাঁ, অগ্নি, ইন্দ্র, মরুত, ওই যে ঋভুগণ, এদের স্তুতি তো আছেই। কিন্তু আমার মনে হয় এর আসল বৈশিষ্ট্যটা লুকিয়ে আছে অন্য জায়গায়।
কোথায়?
ওই যে সৃষ্টি, আত্মা, প্রাণ আর একটা সার্বজনীন চেতনার ধারণা, সেই নিয়ে যে প্রশ্নগুলো তোলা হয়েছে তার মধ্যে। মানে এখানে যেন ভারতীয় দর্শনের একদম গোড়ার কথাগুলো পাওয়া যায়।
ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে সৃষ্টি আর বিশ্বচেতনা দিয়ে শুরু করা যাক। সূত্রগুলো বলছে মানে মহাবিশ্বের উৎপত্তি নিয়ে খুব মৌলিক প্রশ্ন আছে এখানে।
একদম।
জগৎ কোথা থেকে এলো, কে বা কেন সৃষ্টি করল, এই প্রশ্নগুলো। এখনকার কসমোলজিস্টরাও তো এসব নিয়েই ভাবেন, তাই না?
ঠিক তাই। কিন্তু ওই সময়ের নিরিখে ভাবুন একবার, তখনকার দিনে দাঁড়িয়ে এই প্রশ্নগুলো তোলাটা কিন্তু মানে বেশ বৈপ্লবিক ছিল।
নিশ্চয়ই।
কারণ এখানে সৃষ্টিকে শুধু দেবতাদের একটা কাজ হিসেবে দেখা হচ্ছে না, বরং একটা ধারণা আসছে যে চেতনার একটা সার্বজনীন রূপ আছে, ইউনিভার্সাল কনসাসনেস যাকে বলে, যেটা ব্যক্তি মানুষের চেতনার থেকে অনেক বড়।
হুম।
সূর্য, অগ্নি, বায়ু, জল, এই যে প্রাকৃতিক শক্তিগুলো, এগুলো আসলে ওই এক বিশ্ব চেতনারই বিভিন্ন প্রকাশ।
শুধু বাইরের শক্তি নয় তাহলে?
না না, এদের একটা ভেতরের নিয়ম বা শৃঙ্খলার কথাও বলা হচ্ছে। ওরা এটাকে বলছেন রীত।
রীত, মানে বিশ্ববিধান।
হ্যাঁ।
এই ধারণাটা যদি একটু বুঝিয়ে বলেন, এটা কি শুধু প্রকৃতির নিয়ম নাকি আরও গভীর কিছু?
দেখুন, এটা শুধু প্রকৃতির নিয়ম বা ল নয়। রীত হল অনেকটা কি বলে একটা অন্তর্নিহিত সত্য বা নৈতিক শৃঙ্খলা, যা শুধু মহাবিশ্বকেই ধরে রাখেনি, মানুষের যোগ্য আচার, সমাজ সব কিছুকেই ধারণ করে আছে।
আচ্ছা।
এই ধারণা অনুযায়ী সত্য আর মহাজাগতিক শৃঙ্খলা আসলে একই সূত্রে গাঁথা। সেজন্যই তো অগ্নি এখানে শুধু বাইরের আগুন নন,
তিনি ভেতরের জ্ঞান, চেতনার আলো।
একদম, যা ঋষিদের প্রেরণা দেয়, যা যজ্ঞের মাধ্যমে দেবতাদের কাছে পৌঁছায়। সূর্য যেমন জ্ঞানের উৎস, বায়ু বা প্রাণ হল সেই চেতনারই জীবন্ত প্রবাহ। মানে সৃষ্টিটা কেবল জড়বস্তুর খেলা নয়, এই চেতনাবান শক্তিরই একটা বিকাশ।
তার মানে প্রকৃতির উপাসনার মধ্যে দিয়ে ওরা একটা গভীরতর চেতনার দিকে এগোচ্ছিলেন।
হ্যাঁ।
বেশ আকর্ষণীয়। এবার তাহলে ব্যক্তির ভেতরে চেতনার কথায় আসি, মানে আত্মা আর প্রাণ।
হুম।
সূত্র বলছে আত্মাকে ভাবা হচ্ছে জীবনের মূল কেন্দ্র, জ্ঞান, চেতনার উৎস, এমনকি জন্ম মৃত্যুরও ঊর্ধ্বে।
কোনো মন্ত্র কি এর উল্লেখ আছে? যেমন চার ছাব্বিশ এক?
হ্যাঁ, আছে তো। যেমন ওই চার ছাব্বিশ এক সূক্তে ইন্দ্র যেন বলছেন, আমিই মনু ছিলাম, আমিই সূর্য। এখানে আত্মার একটা ভয়হীন, প্রায় ঐশ্বরিক রূপের কথা বলা হচ্ছে। দেহ বদলালেও সত্তা হারায় না।
বাহ!
আর প্রাণ, সেটা শুধু নিঃশ্বাস নয়, ওটা হলো সেই মৌলিক জীবন শক্তি যা শরীরকে চালায়। মানে আত্মারই যেন একটা চলমান প্রকাশ।
আচ্ছা।
তবে আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিতটা আছে চার পয়েন্ট আটান্ন পয়েন্ট এগারো সূক্তে। সেখানে বলা হচ্ছে আত্মা একই সঙ্গে ব্যক্তির ভেতরেও আছে, আবার গোটা ব্রহ্মাণ্ড জুড়েও আছে।
ব্যক্তি আর সার্বজনীন দুটোই এক।
হ্যাঁ, এই ভাবনাটাই তো পরে উপনিষদের ওই বিখ্যাত তত্ত্ব অহং ব্রহ্মাস্মি বা আত্মা আর পরমাত্মা এক, এই অদ্বৈত দর্শনের ভিত্তি তৈরি করেছিল। ভাবলে অবাক লাগে, এত প্রাচীন স্তবের মধ্যে এই গভীর উপলব্ধি।
সত্যিই আশ্চর্য। তার মানে এই মণ্ডলকে কি আমরা পরবর্তী ভারতীয় দর্শনের একটা মানে উৎস বলতে পারি?
অনেকটাই।
ওই যে প্রশ্নগুলো, জীবন কোথা থেকে এলো, মৃত্যুর পর কি হয়, এগুলোই কি পরে উপনিষদ বা বেদান্তে গিয়ে মূল আলোচনার বিষয় হয়ে উঠল?
বহুলাংশে তাই। এই মৌলিক জিজ্ঞাসাগুলোই তো ভারতীয় দর্শনকে হাজার হাজার বছর ধরে পথ দেখিয়েছে। তবে দেখুন, এই মণ্ডলে কিন্তু শুধু আধ্যাত্মিক প্রশ্নই নেই।
ও, আর কি আছে?
জাগতিক বিষয়েরও স্বীকৃতি আছে। যেমন ধরুন ঋভুগণ, মানে দেবতাদের শিল্পী বা কারিগর যারা, তাদের উল্লেখ আছে। তারা রথ বানাতেন, অন্য জিনিস তৈরি করতেন।
তার মানে মানুষের সৃজনশীলতা, টেকনোলজি, এগুলোরও গুরুত্ব ছিল।
অবশ্যই। এটা প্রমাণ করে যে ওই যুগটা শুধু পারলৌকিক চিন্তা বা যাগযজ্ঞ নিয়েই ছিল না, মানুষের মেধা, তার সৃজনশীলতা, সেগুলোরও কদর ছিল।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, ঋগ্বেদের চতুর্থ মণ্ডল শুধু দেবতাদের স্তুতি নয়, এটা আসলে সৃষ্টি রহস্য, ব্যক্তি চেতনা, জ্ঞান আর এই বিশ্বচরাচরের মধ্যে একটা গভীর যোগসূত্র খোঁজার একটা বিরাট প্রচেষ্টা।
একদম তাই।
অগ্নি, বায়ু, সূর্য থেকে শুরু করে মানুষের নিজের ক্রিয়েটিভিটি পর্যন্ত সবকিছুকেই যেন একটা বৃহত্তর ঐশ্বরিক বা চেতন সত্তার অংশ হিসেবে দেখা হচ্ছে।
ঠিক বলেছেন। এর মূল উপলব্ধিটাই হল, এই স্তোত্রগুলো শুধু প্রার্থনা বা রিচুয়ালের জন্য লেখা হয়নি। এগুলো আসলে আত্মা, প্রাণ, জীবন আর জগৎ নিয়ে এক গভীর আত্মজিজ্ঞাসার দলিল।
হুম।
এক অনন্ত সত্তা, এই বোধটার শুরু কিন্তু এখানেই হচ্ছে।
প্রাচীন ঋষিদের এই অন্তর্দৃষ্টি সত্যি মানে আজকের দিনও আমাদের ভাবায়। এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
কি প্রশ্ন?
এই যে মহাবিশ্ব, এটা কি শুধুই বস্তু আর শক্তির একটা জটিল খেলা, নাকি এর গভীরে সত্যিই এক প্রবহমান চেতনা আছে, যার অংশ হয়তো আমরাও অজান্তেই বয়ে চলেছি? এই প্রশ্নটা হয়তো আমাদের আরও ভাবনার খোরাক দেবে।